ছাত্রশিবিরের সাবেক নেতার বিরুদ্ধে অপহরণ ও টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ। বিস্তারিত দেখুন কুমিল্লা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। মার্কিন যুক্তরাষ্ট্রে নেয়ার কথা বলে নেপাল নিয়ে জিম্মি করে তারেক আজিজ নামে কুমিল্লার এক যুবকের পরিবারের কাছ থেকে ৪৫ লক্ষ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে আশেক এলাহি নামে ছাত্রশিবিরের সাবেক এক নেতার বিরুদ্ধে। ভুক্তভোগী তারেক আজিজ কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মৈশাতুয়া ইউনিয়নের খানাতুয়া গ্রামের মোহাম্মদ কামাল হোসেনের ছেলে। অভিযুক্ত আশেক এলাহি একই উপজেলার তাহিরপুর গ্রামের মৃত ইসহাক মিয়ার ছেলে। তিনি কুমিল্লা পশ্চিম অঞ্চলের ছাত্রশিবিরের সাবেক সভাপতি। শনিবার ১ মার্চ দুপুরে কুমিল্লা নগরীর টমছম ব্রিজ এলাকার একটি রেস্টুরেন্টের হলরুমে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করে ভুক্তভোগী পরিবার। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী তারেক আজিজ লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় তিনি জানান, ছাত্রশিবিরের সাবেক নেতা আশেক এলাহি তাদের পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা। বিগত ২০২৩ সালের ১১ই নভেম্বর দুপুরে আশেক এলাহি তারেক আজিজের বাবা কামাল হোসেনকে তার ছেলেকে কম কষ্টে সহজ রুটে আমেরিকা নেওয়া যাবে বলে জানান। বিনিময়ে ৪৫ লক্ষ টাকা দিতে হবে আশেক এলাহিকে। আশেক এলাহি আরও জানান, বৈধ পথে অন অ্যারাইভাল ভিসায় নেপাল গিয়ে সেখান থেকে ভিএফএস এর মাধ্যমে ভিসা নিয়ে সেখান থেকে ব্রাজিল হয়ে মেক্সিকো বর্ডার দিয়ে যুক্তরাষ্ট্রে পাঠানো হয়। আশেক এলাহি একজন রাজনীতিবিদ হওয়ায় তারেকের বাবা তার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে তাতে রাজিও হয়ে যান। পরে আশেক এলাহি তারেক আজিজ ও তার পরিবারকে ঢাকার ফার্মগেট এলাকার ট্যুরিজম এইড লিমিটেড নামের একটি এজেন্সিতে নিয়ে যান। সেখানে চুক্তি হয় ৪৫ লক্ষ টাকার। এর মধ্যে প্রথমে ২ লক্ষ টাকা সহ পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র নিয়ে জমা নেন। বাকি ৪৩ লক্ষ টাকা তারেক মেক্সিকো অবস্থান করছেন এমন সত্যতা নিশ্চিত করলে মধ্যস্থতাকারী লাকসাম উপজেলার আঙ্গারিয়া এলাকার বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী রেজাউল করিম রতনের ব্যাংক অ্যাকাউন্টে পরিশোধ করা হবে। চুক্তি অনুযায়ী ২০২৩ সালের ৭ই ডিসেম্বর তারেককে নেপালে পাঠানো হয়। সেখানে নিয়ে কাঠমান্ডুর একটি গোডাউনে তাকে আটকে রাখা হয়। সেখানে আটকে রেখে তারেকের মোবাইল ফোন, পাসপোর্ট এবং অন্যান্য কাগজপত্র কেড়ে নেয় আশেক এলাহির ভাড়া করা লোকজন। পরে তারেকের মাথায় অস্ত্র ঠেকিয়ে তাকে ভয় ভীতি দেখিয়ে তার বাবার হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড পাঠাতে বাধ্য করে, তারেক মেক্সিকো অবস্থান করছে বলে বলতে। তারেক বাধ্য হয়ে তার বাবাকে ভয়েস পাঠান। তারেকের ভয়েস রেকর্ড পেয়ে তার বাবা চুক্তির বাকি ৪৩ লক্ষ টাকার মধ্যে ৪০ লক্ষ টাকা মধ্যস্থতাকারী রেজাউল করিম রতনের অ্যাকাউন্টে এবং নগদে ৩ লক্ষ টাকা সহ মোট ৪৩ লক্ষ টাকাই পরিশোধ করেন। টাকা পাওয়ার পর চক্রটি তারেকের চোখ মুখ বেঁধে তাকে গাড়িতে করে কাঠমান্ডুর একটি রাস্তায় ফেলে চলে যায়। পরে ঘটনার কথা তারেক তার বাবাকে ফোন করে বিস্তারিত জানিয়েছেন।
পরে নেপাল পুলিশের সহযোগিতায় আউটপাসের মাধ্যমে ওই বছরের 23শে ডিসেম্বর বাংলাদেশে ফেরত আসেন তারেক। পরে স্থানীয় গণ্যমান্যদের সহায়তায় কয়েক দফায় সালিশ বৈঠক বসে। সালিশে শিবিরের সাবেক নেতা আশেক এলাহি ভুক্তভোগী তারেকের কাছ থেকে নেয়া ৪৫ লক্ষ টাকা, তারেকের ক্ষতিপূরণ ১ লক্ষ টাকা সহ মোট ৪৬ লক্ষ টাকা পরিশোধ করবেন বলে স্ট্যাম্প দেন। সংবাদ সম্মেলনে তারেক অভিযোগ করে বলেন, স্ট্যাম্প দেওয়ার পরেও আশেক এক টাকাও পরিশোধ না করে উল্টো হুমকি ধমকি দেন পরিবারকে। পরে ২০২৪ সালের ৯ মে ঢাকার মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালে চারজনকে আসামি করে মামলা করেন তারেক আজিজ। মামলার পর আসামি আশেক এলাহির বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, কিন্তু অদ্যাবধি পুলিশ আশেক এলাহিকে গ্রেপ্তার করেনি। গত ৫ই আগস্ট সরকার পতনের পর থেকে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন আশেক এলাহি। মামলা তুলে নিতে বিভিন্ন মাধ্যমে ভুক্তভোগী তারেক ও তার বাবাকে হত্যার হুমকি দিচ্ছেন বলে উল্লেখ করা হয়। তবে অভিযুক্ত আশেক এলাহি বলেন, আমি তাদের কাছ থেকে টাকা নেইনি, আমি নিজেও একজন ভুক্তভোগী। আমি শিবিরের রাজনীতি করতাম বলে আওয়ামী লীগের লোকজনের প্ররোচনায় পড়ে আমার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দেওয়া হয়েছে। মামলায় আমি আদালতে আত্মসমর্পণ করে জামিনে আছি। তিনি আরও বলেন, তারা কোনোদিন প্রমাণ করতে পারবে না আমি তাদের কাছ থেকে টাকা নিয়েছি। টাকা নিয়েছে নোয়াখালীর জুবায়ের নামের এক লোক। জুবায়েরের বিরুদ্ধে ইন্টারপোলে মামলা করা হয়েছে।